Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ মেমো নম্বর সহ একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং সেটা all the head of the institute under C S S V S E, অর্থাৎ সিএসএস ভিএসই স্কিম চলছে যে সমস্ত বিদ্যালয়ে, সেই সমস্ত বিদ্যালয় প্রধানদেরকে এই নোটিফিকেশান মূলত দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে সিএসএস ভিএসই স্কিমের আন্ডারে যে সমস্ত বিদ্যালয়ে দুটি করে ভোকেশনাল এডুকেশনের সাবজেক্ট পড়ানো হচ্ছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা নিরিখে পাঠ্য বইয়ের রিকুইজিশন জমা দেওয়ার জন্য বলা হচ্ছে। তো এখানে ডিটেলসে এই চিঠিতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে নিচে একটি গুগল ফর্ম দেওয়া হয়েছে, তো আমি ফর্মটি দেখাচ্ছি। তো বলা হচ্ছে এই ফর্মের মাধ্যমে যে সমস্ত বিদ্যালয়ে সিএসএস ভিএসই স্কিমের আন্ডারে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত Vocational Education পড়ানো হচ্ছে, সেই সমস্ত বিদ্যালয় প্রধানকে অনুরোধ করা হচ্ছে আগামী ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠ্য বইয়ের সংখ্যার হিসাবের জন্য আনুমানিক ছাত্রছাত্রীর সংখ্যা জানানোর জন্য বলা হচ্ছে এবং বিষয়টি টপমোস্ট আর্জেন্ট বা প্রায়োরিটি দিয়ে বিবেচনা করতে বলা হচ্ছে। তো পাঠ্য বইয়ের তালিকা গ্রহণের জন্য নিচে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, আমি ফরম্যাটটি দেখাচ্ছি। সেটি স্কুলের লেটার হেডে বিদ্যালয় প্রধানের সই করে যে গুগল ফর্ম, এখানে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে জমা করতে বলা হচ্ছে। এবার স্কুলের লেটার হেডে যে রিকুইজিশন জমা দিতে বলা হচ্ছে সেটা এরকম। এখানে বিদ্যালয়ের নাম, ইউডাইস কোড, অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট এগুলো দিতে বলা হচ্ছে। সেক্টর ওয়ান আর সেক্টর টু এর কী কী পড়ানো হচ্ছে সেগুলো দিতে বলা হচ্ছে। এখানে name of the training provider one, name of the training provider two, দুটো নাম এখানে দিতে বলা হচ্ছে। এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ চারটি যে ক্লাস পড়ানো হচ্ছে তাদের এনরোলমেন্ট ছাত্রছাত্রীর সংখ্যা এখানে দিতে বলা হচ্ছে। আর এখানে বলা হচ্ছে টেক্সট বুক রিকোয়ারমেন্ট কতগুলো লাগছে সেগুলোর সংখ্যা এখানে দিতে বলা হচ্ছে। ঠিক একই রকমভাবে সেক্টর টু এর জন্য এই একই এনরোলমেন্ট ছাত্রছাত্রীর সংখ্যা এবং টেক্সট বুক রিকোয়ারমেন্ট কত সেই সংখ্যা এখানে দিতে বলা হচ্ছে। এবার গুগল ফর্মে মূলত জমা দিতে বলা হচ্ছে তিন চারটি বিষয়, যেটা হচ্ছে স্কুলের নাম, ইমেল অ্যাড্রেস, কোন জেলার স্কুল, ইউডাইস কোড এবং লেটার হেডে যে রিকুইজিশন ফরম্যাটটি দেওয়া হয়েছে, একটু আগে যেটা দেখানো হলো আমি আবার দেখাচ্ছি, এই ফরম্যাটটি ফিল আপ করে হেড অফ the ইনস্টিটিউটের সিগনেচার সিল রেডি করে এটাকে পিডিএফ করে ওই গুগল লিঙ্কের পেজে আপলোড করে দিতে বলা হচ্ছে। তো যাই হোক, Directorate of Vocational Education and ট্রেনিংয়ের পক্ষ থেকে বাইশে নভেম্বর যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পুরোটাই বাংলায় ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে তোলার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।